হ্যালো সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি কাবলি পোলাও রান্না করব। এর জন্য এখানে পেঁয়াজ নিয়েছি। প্রেশার কুকারে পেঁয়াজটা হালকা, শুধু হালকা ভেজে নেব, জাস্ট কাঁচা গন্ধটা যাওয়ার জন্য। তারপর দিয়ে দেবো 1 কেজি গরুর মাংস। পেঁয়াজের সাথে হালকা ভেজে নেব। ভাজা হয়েছে। এখন আমি এখানে অল্প কিছু মশলা অ্যাড করবো। এখানে 1 চা চামচ জিরা দিয়েছি। তারপর 2 চা চামচ লবণ দিয়ে মিশিয়ে নেব। তারপরে অ্যাড করব কিছু রসুন। তারপরে এখানে তেজপাতা, এলাচ, দারচিনি, লবঙ্গ, কালো গোলমরিচ এগুলো দিয়ে এখন আমি ভালোভাবে হালকা একটু ভেজে নেব, যাতে সুঘ্রাণটা বের হয়ে আসে। তারপরে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব পানি। এখানে 1 লিটার পানি আছে। এখন আমি প্রেশার কুকারটা ঢেকে বসিয়ে দেব। হয়ে গেছে। এখন আমি কিশমিশ আর গাজরটা ঘি দিয়ে ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিলাম। তারপরে এখন কিশমিশ দিয়ে দেব। কিশমিশটাও ভাজা হয়ে গেছে, নামিয়ে নিলাম। এ তো আমার মাংসটাও হয়ে গেছে। এখন আমি মাংসটা উঠিয়ে রাখবো অন্য একটা পাত্রে। উঠানো আমার হয়ে গেছে। এখন আমি আরেকটা প্যান বসিয়ে দিয়েছি। ওই পানিটা এখানে ঢেলে দিলাম। তারপর চালটাও দিয়ে দিছি। দিয়ে হালকা হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তারপরে ঢেকে দিলাম। এ তো পানিটা আমার মাখো মাখো হয়ে গেছে। এখন আমি কয়েকটা 10-12টার মতো কাঁচামরিচ দিয়ে দিছি, যাতে ভালো একটা ঘ্রাণ আসে। তো এখানে বুটগুলোও দিয়ে দিছি, তারপরে কিশমিশ, তারপর দিয়ে দিলাম গাজর। দিয়ে এখন আমি মাংসটাও দিয়ে দিব। দিয়ে এখন আমি দমে বসিয়ে দেব। এই তো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। চালটাও অনেক সুন্দর ঝরঝরা হয়েছে, দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক। এখন আমি প্লেটে সার্ভ করে নেব। দেখতে পাচ্ছেন কত নরম, কত সফট হয়েছে, কত লোভনীয় হয়েছে। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তো প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।